24x7 News Bengal আপনারা দেখছেন। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে দমদম পৌরসভা ১০ নম্বর ওয়ার্ডে এখানে অনুষ্ঠিত হচ্ছে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের সম্বর্ধনার এক বিশেষ অনুষ্ঠান। আসুন দেখে নিন তার কিছু মুহূর্ত। সমাজ গড়তে শিক্ষকের ভূমিকা অগ্রগণ্য, এমনই ভাবনায় জাতীয় শিক্ষক দিবস উদযাপিত হলো দমদম পৌরসভা ১০ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে এই ওয়ার্ডের পৌরপিতা রাজু গোস্বামী তত্ত্বাবধানে ও ব্যবস্থাপনায় এই ওয়ার্ডের শিক্ষক শিক্ষিকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্মান ও সম্বর্ধনা জ্ঞাপনের এক বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যার মধ্যে দিয়ে নাচ গানের মধ্যে দিয়ে এলাকার নবীন থেকে প্রবীণ শিক্ষক শিক্ষিকাদের সম্মান প্রদানের সাথে এলাকার ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি উৎসাহ বৃদ্ধি করতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হলো রাধানগর ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের মঞ্চ থেকে। এদিনের অনুষ্ঠানে সম্মান প্রদানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন দমদম পৌরসভার পৌরপ্রধান হরেন্দ্র সিং, উপপৌরপ্রধান Barun Natto, councillor Sumit Chatterjee, Indira Gandhi Memorial high স্কুলের প্রিন্সিপাল উদয়রাজ সিং, ঋষি অরবিন্দ মেমোরিয়াল একাডেমির চেয়ারম্যান অর্জুন ঘোষ সহ অন্যান্যরা। এর সাথে এদের মঞ্চ থেকে পূর্ব তালুকদারের দুটো বইও লঞ্চ হয়। সমগ্র অনুষ্ঠানটির সাফল্যে বিশেষভাবে সহায়ক হন কাউন্সিলর রাজু গোস্বামী, সমাজসেবী সোমা গোস্বামী, এছাড়াও ১০ নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সাথে অন্যান্য সদস্য ও সদস্যরা।
খুব ভালো উদ্যোগ।
অমিত বোস, মাননীয় অমিত বোস মহাশয় সম্বর্ধনা দিচ্ছেন সায়নী বোসকে।
আজকে তো টিচার্স ডে, শিক্ষক দিবস।
সবাই।
সবাইকে, শিক্ষককে, গুরুদের নমস্কার জানাই। যারাই শিক্ষক আছেন, শিক্ষক তো আমাদের গুরু, তাদের গুরুর শিক্ষা উপরেই কিন্তু আমরা যারা আছি, ছাত্রছাত্রীরা আরও যারাই, কেন শিখার কোনো শেষ নেই। তাই শিক্ষকদের অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। যারা ছাত্রছাত্রীরা আজকে এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং এই অনুষ্ঠান করার জন্যে ১০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজু গোস্বামীকে অনেক অনেক ধন্যবাদ কি ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্যে সে এইরকম একটা উদ্যোগ নিয়েছে। এবং যারা ওয়ার্ডে যারা শিক্ষকরা আছেন তাদেরকে সম্বর্ধনা অনুষ্ঠানের ব্যবস্থা করে দিয়েছে। সেই গুরুদের নমস্কার নিয়ে, আশীর্বাদ নিয়ে আমরা আগেকার কাজগুলোকে এগিয়ে নিয়ে যাব। এই জন্যে আমি রাজু গোস্বামীকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই উদ্যোগ আমরা প্রত্যেকবারই নিয়ে থাকি। আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী উপলক্ষে ১০ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আয়োজিত আজকের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠান প্রত্যেকবারের মতো এবারও আমরা আয়োজন করেছি। এই অনুষ্ঠান করার লক্ষ্য হলো দুটো। এক হলো আমাদের ওয়ার্ডের যারা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে ডেকে আমরা যেমন সম্বর্ধনা দেই, তেমনি তাদের সাথে একটা যোগাযোগ আমাদের তৈরি হয়। কারণ হচ্ছে শিক্ষক শিক্ষিকারা হচ্ছে জাতির মেরুদণ্ড। ওনাদের সাথে যোগাযোগ স্থাপন করা মানে আমাদের ওয়ার্ডের যারা মানুষজন রয়েছেন সেই মানুষজনের পক্ষে যেমনি ভালো, তেমনি আমাদের ওয়ার্ডের ছাত্রছাত্রী এবং শিক্ষক ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের পক্ষেও এটা অত্যন্ত একটা ভালো জিনিস যে তারা শিক্ষকদের সাথে এসে এখানে মিলিত হয়। অনেক ছাত্রছাত্রী আমাদের ওয়ার্ডের অনেক শিক্ষক শিক্ষিকাদের চেনেন না। এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের মধ্যে একটা মেলবন্ধন হয় এবং সর্বোপরি আমাদের ওয়ার্ডে একটা ছোট্ট গেট টুগেদার মতো হয়, এটা আমি বলবো। সকলের সাথে আমরা সকলে মিলিত হই এবং সকলে একসাথে একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে প্রতিবার এই অনুষ্ঠানটা করে থাকি আমরা। তৃণমূল ছাত্র পরিষদের, আমাদের যে তৃণমূল ছাত্র পরিষদ আছে 10 নম্বর ওয়ার্ড, তার সহসভাপতি পূর্বা তালুকদার, তারই লেখা দুটি বই আজকে আমাদের এখান থেকে প্রকাশ হলো। আমি এই ব্যাপারে বলবো যে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ শুধুমাত্র পার্টি করে বা পার্টির ঝান্ডা ধরে ঘুরে বেড়ায়, পার্টির ফ্ল্যাগ ধরে ঘুরে বেড়ায় তা না। ওরা আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেমন পার্টির কাজ করে, তেমনি সমাজের কাজ করে, তেমনি আবার লেখাপড়াও করে। এখানে আপনারা যারা দেখলেন, তোমরা যেটা দেখলে, ওদের প্রত্যেকে প্রত্যেকে কিন্তু লেখাপড়াও করে। সেই কারণে আমি বলছি যে শুধু ওরা যে পার্টি করে এটা না, আমাদের মুখ্যমন্ত্রী চায় যে পার্টি করার সাথে সাথে সকলে যেন ছেলেমেয়েরা যাতে সমানভাবে পড়াশোনাটাকেও চালিয়ে যায়। কারণ পড়াশোনাটার দ্বিতীয় কোনো অপশান নেই, পড়াশোনা করতেই হবে এবং সেটাকেও কিন্তু ওরা একদম সমানভাবে মেনটেন করে যায়।
শিক্ষার কালচার বাংলা সবসময়ই শিক্ষা জগৎ শুধু নয়, বাংলা সবসময় সংস্কৃতি জগতে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে, সবসময় বাংলা পথ দেখিয়েছে সারা বিশ্বকে। এবার সেখানে দাঁড়িয়ে বাংলা এবং বাঙালিদের ওপর যে নির্মমভাবে বিভিন্ন রাজ্যে অত্যাচারিত হচ্ছে তার জন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর আগে তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং আমরাও সেই একই পথেই তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই তীব্রতর আন্দোলন, আমাদের ভাষা আন্দোলন যেটা নিয়ে চলছে এবং আগামী দিনেও এটা আমাদের চলবে। আর এই মহতী অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব ভালো লাগছে যে রাজুদার আহ্বানে আমাদের এই আজকের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা যারা আমাদের সমাজের মেরুদণ্ড, যাদের দ্বারা আমরা মানুষ হই এবং কিভাবে মানুষের মতো মানুষ হতে পারি, যাদের দ্বারা আমরা পরিচালিত হয়ে শিক্ষা গ্রহণ করে আমরা বড় হয়েছি, সেই সব শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা জ্ঞাপন করার জন্য এবং ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই রাজুদা সহ তৃণমূল ছাত্র পরিষদের সকল সদস্য এবং সদস্যদের।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।